হ্যাঁ ঠিক আছে, সবার লাইফ আলাদা, সবার লাইফের ধরনটাও আলাদা। তো কে কি করছে তার সাথে তো আমি আমার নিজের লাইফটাকে কম্পেয়ার করে মন খারাপ করে বসে থাকলে হবে না।
গাইজ আমরা ওখানে আরামসে চা খাচ্ছিলাম, আর এখানে এসে দেখছি বুজোর খাবার রেডি হয়নি, কারণ গ্যাস শেষ হয়ে গেছে। লেফট হ্যান্ড শেক, আবার এ মুখে আঁচড় দেয়। লেফট হ্যান্ড শেক, হাত দাও, হাত দাও, গুড বয়। লাল ফাল ফেলে। গাইজ তোমাদের এখন দেখাবো আমাদের new room tour. Hello guys, welcome back to our channel, welcome to our new vlog. তো প্রথমেই সবাইকে জানাই হ্যাপি Valentine's Day, কারণ আজকে ফোরটিন ফেব্রুয়ারি। আর আমাদের তো আজকে সত্যি কথা বলতে গেলে সেমন কোনো স্পেশাল প্ল্যানিং নেই, তো দেখা যাক কি হয়। এভাবে আজকে ভ্লগটা স্টার্ট করছি। এখন তানিশা গেছে চা করতে, তো গিয়ে দেখি ওর কতদূর কি হলো, তারপর চা খাবো, গল্প করব, আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। কি রে, চা হলো?
চা এখন বসিয়েছি, আর দু তিন মিনিট মতন ফোটাবো, ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
আর এখানে বুজোর খাবার এটা নাকি?
হ্যাঁ, এটার মধ্যে বুজোর খাবারটা রেডি করে রাখলাম। চাটা হয়ে গেলে খাবারটা বসিয়ে দেবো, আর ততক্ষণে আমরা চা খেয়ে নেব। আর আজকে মনে আছে তো কি আছে?
হুম, আজকে Valentine's Day।
আরে Valentine's Day তো আছে, তো আমরা তো স্পেশাল কিছু করছি না, তো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
তাহলে না না না,
কিন্তু বললাম না কালকে রাত্রিবেলা খাটটা ঘোরাবো।
হ্যাঁ আজকে আবার খাট ঘোরানোর মিশন আছে,
আমি তিন চার দিন ধরে ভাবছি ঘরের খাটটা না একটু ওই দিক থেকে এই দিক করবো। মানে কি বলতো, আমি কিছু মাস পর পর ঘরের ফার্নিচারগুলো এদিক থেকে ওই দিক করি, তাহলে কি হয় ঘরটা না মনে হয় নতুন নতুন। তো এটা আমার খুব ভালো লাগে করতে। তো প্রত্যেকবার আমি একাই করি, কারণ যেহেতু লোহার খাট খুব একটা প্রবলেম হয় না, আমি একাই সরিয়ে নিতে পারি। কিন্তু আজকে যেহেতু এখানে বুজোর খাঁচা রয়েছে, কম্পিউটার টেবিলটা রয়েছে, তো সবকিছু যেহেতু সরাতে হবে, তার জন্য আমার ওর হেল্প লাগবে।
দেখা যাক, সব করবো আস্তে ধীরে।
আর সবাইকে হ্যাপি Valentine's Day.
হুম,
আর তোমাদের কার কার কি কি প্ল্যান রয়েছে আর তোমরা আজকের দিনটা কিভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের তো কোনো স্পেশাল কোনো প্ল্যান নেই।
না দেখা যাক,
ওই রিলেশনে যাওয়ার প্রথম প্রথম কয়েক বছরই Valentine's Day, kiss day, hug day, chocolate day, teddy day এইসব থাকে।
তারপরে ইন্টারেস্ট চলে যায়।
হ্যাঁ, ইন্টারেস্ট যাওয়ার কিছু নেই, কিন্তু আমরা মনে করি কি বলতো, আমরা প্রত্যেক দিনই ওরম ভাবে সেলিব্রেট করি, মানে হয় না প্রত্যেক দিনই নর্মালি থাকি, তো আলাদা করে Valentine's Day দিন কি এমন করব, তো আমরা সেটা কিছু ভেবে পাই না।
হ্যাঁ
তো আর আমাদের খুব একটা না ওই বাইরে গিয়ে ঘোরাফেরা এগুলো ভালোও লাগে না, আমরা বাড়িতে নিজেদের মতন করে সময় কাটাতেই বেশি পছন্দ করি।
এটাই হচ্ছে কথা। গাইজ এই যে সেলিব্রিটিকে স্টেজে উঠিয়ে দিয়েছি, ও এখন এখানে থাকবে আরামসে চুপচাপ, আর আমরা এখানে পাশে বসে চা খাবো। কি ব্যাপার বুঝো, গুড মর্নিং সবাইকে বলে দাও, গুড মর্নিং। কি দেখছো ওদিকে? ঘ্যাম হয়ে গেছে ঘ্যাম। এই যে গাইজ তানিশা চলে এসেছে চা নিয়ে।
আর আজকে চা খেতে অনেক লেট হয়ে গেছে, এখন যদি বাইরের লোকজন কেউ দেখে আমরা চা খাচ্ছি না, হাসবে, মানে হার্ট অ্যাটাক খাবে।
হ্যাঁ হাসবে,
তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর বুজোর খাবারটা এখনো হচ্ছে। ওর খাবারটা হলে তারপর খাবারটা আমি ঠান্ডা করব, ঠান্ডা হলে খাবারটা চটকে তারপর খেতে দেবো।
এখনো দেরি আছে খেতে।
হ্যাঁ, আর যতক্ষণ না বুজোর খাওয়া দাওয়া হচ্ছে ততক্ষণ আমরা যেতে পারছি না ঘরের ফার্নিচার এদিক থেকে ওদিক করতে, কারণ ওখানেও অনেকটা সময় লাগবে।
ওর খাওয়াটা লেট হয়ে যাবে মাঝখান থেকে।
হুম, আর আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বুজো, তারপর বাদ বাকি জিনিসপত্র।
হ্যাঁ
কিরে আজকে কি
হ্যাঁ, আজকে Valentine's Day। কেন
আমার গিফট কোথায়?
আর গিফট? সারা বছর একসাথে ঘুরতে যাচ্ছি, খাওয়া দাওয়া করছি, আবার নতুন করে কি গিফট? যখন নিব্বা নিব্বি ছিলাম তখন অব্দি ঠিক ছিল। আচ্ছা আজকে তো ব্ল্যাক ডে, ধরে নে আমরা ব্ল্যাক ডে সেলিব্রেট করছি, যা।
হ্যাঁ তাও ঠিক। কি বলতো, আমাদের না এখন আর ওই আগের মতন ভ্যালেন্টাইন্স ডেতে এক্সাইটমেন্ট থাকে না। আমাদের মনে হয় যে আমরা রোজই তো ভালোভাবেই দিনগুলো কাটাচ্ছি, তো আলাদা করে আবার কি সেলিব্রেট করব?
না, ওরম ভাবে আর্টিফিশিয়াল জিনিস করতে ঠিক পছন্দ না।
না,
আমরা যেমন আছি সেমন আছি, বাস ন্যাচারাল যেটা।
হ্যাঁ মানে আমরা না কারোর লাইফের সাথে আমাদের নিজেদের লাইফটাকে কখনো কম্পেয়ার করি না।
একদমই তাই।
আমরা মনে করি তারা তাদের মতন করে ভালো আছে, আমরা আমাদের মতন করে ভালো আছি। কি বলতো, আজ থেকে দু বছর আগেও না এই Valentine's Day, kiss day, hug day বা টেডি ডে, চকলেট ডে, এইসব দিনগুলোতে যদি ও আমার জন্য সেরমভাবে কোনো স্পেশাল কিছু না করতো, আমার না সত্যি বলতে খুব রাগ হতো আর খুব মন খারাপ হতো। কিন্তু এখন যত দিন যাচ্ছে, একটা ম্যাচুরিটি আসছে, তখন আমার মনে হয় যে আলাদা করে এই সমস্ত দিনগুলোকে সেলিব্রেট করার কোনো মানেই হয় না। হ্যাঁ ঠিক আছে, সবার লাইফ আলাদা, সবার লাইফের ধরনটাও আলাদা, তো কে কি করছে তার সাথে তো আমি আমার নিজের লাইফটাকে কম্পেয়ার করে মন খারাপ করে বসে থাকলে হবে না। তো আমার মনে হয় আমরা আমাদের লাইফে যথেষ্ট হ্যাপি আছি, আর বাদ বাকিরা তাদের লাইফে হ্যাপি আছে। তো যার যেরমভাবে ইচ্ছা সে সেরমভাবে আজকের দিনটাকে সেলিব্রেট করুক। আর হ্যাঁ, আজকে কিন্তু ব্ল্যাক ডে, এটাও আমাদের মনে রাখতে হবে।
Five minutes later.
Guys আমরা ওখানে আরামসে চা খাচ্ছিলাম, আর এখানে এসে দেখছি বুজোর খাওয়া রেডি হয়নি, কারণ গ্যাস শেষ হয়ে গেছে।
আমি এতক্ষণ ধরে ওকে বলছি যে কি হলো, এখনো কেন প্রেশার কুকারে সিটি পড়ছে না। তো তারপর আমি ওকে বললাম যে তুই একবার চেক করে আয় গ্যাসটা কি আমি বন্ধ করে দিয়ে এসেছি না আদৌ চলছে। তো ও এসে আমাকে বললো যে গ্যাস তো অন রয়েছে কিন্তু গ্যাস জ্বলছে না। তারপর ভালো করে চেক করে দেখলো যে গ্যাসটা শেষ হয়ে গেছে।
এখন আবার সিলিন্ডার পাল্টাতে লাগবে, তারপর খাবার বসাতে হবে।
আর কপালটা ভালো, লাকিলি ঘরে একটা ভরা সিলিন্ডার রয়েছে। যদি না থাকতো যে আমি এখন কি করে ওর খাবারটা রেডি করতাম, আমার মাথা কাজ করছে না। এই যে সন্দীপ এখানে এখন সিলিন্ডারটা খুলছে, আর এই হচ্ছে নতুন সিলিন্ডার। ভাগ্যিস ছিল বল ঘরে, কি করতাম বল, কি খেতে দিতাম ওকে এখন আমি।
হ্যাঁ
আর আজকে ঘরে দইও নেই, যেহেতু শীতকাল।
তাও তো ভালো, তাড়াতাড়ি লক্ষ্য করা হয়েছে, আরো পরে আসলে হয়ে গেছে আরো লেট।
হ্যাঁ আমার তো মাথাতে ওটাই ঘুরছে না, বুজোকে এখনো খেতে দিইনি খেতে দিইনি। গরমকাল হলে এই প্রবলেমটা হয় না, যেহেতু ঘরে টক দই থাকে, তো যদি লেট হয় তাহলে আমি কি করি, দুপুরবেলার দিকে ওকে টক দই দিয়ে ভাত দিয়ে দিই, রাত্রিবেলা তারপর আবার ভেজিটেবলস চিকেন দিয়ে ওকে ভাত দিই। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
ধরিয়ে দে রে গ্যাসটা।
যাক বাবা, ঘরে ছিল বলে বল। এই জন্য না ঘরে সব সময় একটা এক্সট্রা সিলিন্ডার রাখাটা খুব প্রয়োজন। আমাকে বাবা অনেক দিন ধরে বলছিল সেই তিন তারিখ থেকে যে তুই গ্যাসটা বুক কর, বুক কর, বুক কর। আমি বলছিলাম যে সবে তো মাস শুরু হলো, আর কিছুদিন পর বুক করছি। তো যাই হোক, তারপর বাবা এতবার করে যেহেতু বললো, তো বাবার কথা মতন গ্যাসটা আমি বুক করেছিলাম বলে আজকে ঘরে সিলিন্ডার ছিল, যার কারণে আজকে আমি প্রবলেমে পড়তে পড়তেও বেঁচে গেলাম। আর যদি আজকে সিলিন্ডার না থাকতো তাহলে এখন আবার গ্যাসের ছেলেটাকে ফোন করতে হতো, তাকে বলতে হতো, এক্সট্রা টাকা দিয়ে আমাকে গ্যাস নিতে হতো। এই যা, এমন না যে আজকে আমি গ্যাস পেতাম না, সে কোনো না কোনোভাবে আজ বা কালের মধ্যে আমি সিলিন্ডার পেয়েই যেতাম, কিন্তু ওই যে আমাকে একটু এক্সট্রা টাকা দিতে হতো। দাঁড়াও, খাবার হচ্ছে,
লেট হয়ে গেছে একটু।
গ্যাস শেষ হয়ে গেছে না তাই জন্য। হ্যাঁ হচ্ছে, আর আধ ঘন্টা তারপর তোমায় খেতে দেবো, ঠিক আছে? কুসুনি পুষুনি খুব ভালো, খুব ভালো। কিরে, দুপুরবেলা রান্না হয়েছে ডাল, চাটনি, তরকারি আর মাছ।
হুম কি?
তুই কি মাছ খাবি?
না মাছ খাবো না, ডাল তরকারি দিয়ে খাবো।
আমি জানতাম, আমি জানতাম। সন্দীপ না এখন এমন হয়ে গেছে কিছুতেই মাছ খেতে চায় না।
আমার ভালো লাগে না মাছ খেতে।
কিছু কিছু আইটেম আছে, মানে কিছু কিছু মাছের আইটেম আছে যেগুলো ও ভালোবাসে খেতে, আর নয়তো বাদবাকি মাছ ও খেতেই চায় না।
হয় নিরামিষ খাবো না মাংস খাবো, যে কোনো এক, দুটো, দুটোর মধ্যে একটা।
হ্যাঁ তো একটা কাজ করবো, তা দুটো অমলেট করে নেবো, তোর একটা আমার একটা।
কি সব বলছিস?
তাই দুপুরবেলাটা খেয়ে নি, রাত্রিবেলা তো বাবা চিকেন এনেছে, রাত্রিবেলা হবে চিকেন।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রাত্রেবেলা খাওয়াটা হেভি হবে।
হ্যাঁ রাত্রিবেলা বানাবো চিকেনটা। এই যে এই খাটটা ঘুরিয়ে এই দিক থেকে খাটটা রাখবো হচ্ছে এই দিকটায় লম্বালম্বি করে। এখন ঘরের সব কিছু সরিয়ে তারপর খাটটা এখান থেকে এখানে পাঠাবো। এই যে এই হচ্ছে আমাদের বাড়ির কালী। ওর একটা ভাইও ছিল, ওর নাম ছিল লালি। ও রিসেন্টলি মারা গেছে সরস্বতী পুজোর আগে। এই দেখো কালী এখন খাবার খাচ্ছে। ওইখানে একটা বড় গামলা দেওয়া আছে, ওই গামলাটার মধ্যে ওদেরকে খাবার দেওয়া হয়। কালী আর কালীর মা মিলে ওখানে খায়। আর ওই যে দেখছো দুখানা কৌটো রাখা, ওর মধ্যে ওদের জন্য জল দেওয়া আছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ পাপোশ রাখা, এই ঘরটার ভিতরে কালী থাকে। ওটা হচ্ছে আমাদের ভাড়া ঘর। আমরা দু তিন সপ্তাহ আগে শ্রীরামপুর হাটে গেছিলাম, ওখান থেকে একটা ফিঞ্চ পাখি এনেছি, এক ডজন মাছ এনেছি, আর অ্যাকোরিয়ামে রাখার জন্য তিন চার রকমের গাছ এনেছি। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে এখানে যে ব্রাউন আর হোয়াইট কালারের পাখিটা দেখতে পাচ্ছ, এটা এনেছি আমরা হাট থেকে। আর সত্যি কথা বলতে খুবই ভালো পাখিটা। আর এখানে যে কালারিং মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো এক ডজন এনেছি। আর এখানে যত গাছ দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু আমরা হাট থেকেই এনেছি।
গাইজ, এই অ্যাকোরিয়ামটা আমাদের মাঝখানে এতটা ভুগিয়েছিল না, পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। কারণ আগে সবকটা মাছ প্রথমত মরে গেছিল, তারপরে হিটার খারাপ হয়ে যাচ্ছে, পাম্প খারাপ হয়ে যাচ্ছে, মানে অনেক কিছু হয়ে গেছে মাঝখানে।
মানে নতুন করে আমরা আবার পুরো সেট আপটা করেছি বল।
হ্যাঁ, এটা একদমই ঠিক। মাছ সব নতুন এখানে, ওই পাম্প চলছে, পাম্পও নতুন, হিটারও নতুন, সব নতুন।
হ্যাঁ নতুন।
আর হাটে কিন্তু দাম খুব একটাও কম না, মোটামুটি কম, কিন্তু জিনিস কিন্তু সত্যিই ভালো। বল,
তাই তো দেখলাম জিনিস ভালো বেশ, মাছগুলো সুন্দর।
সত্যিই জিনিস ভালো। এই যে সন্দীপ এখানে বুজোকে খাওয়াচ্ছে, খেয়ে নাও।
আমরা একটু আগে ছাতু খেলাম।
আমি এখনো খাইনি, আমি খাবো।
ও তুই খাসনি এখনো?
না, ওর খাবারটা রেডি করছিলাম না।
ঠিক আছে, খেয়ে নে ছাতুটা।
হুম। সন্দীপ এখন আমাকে ছাতু বানিয়ে দিল, আর ওর জন্যও বানিয়েছিল, ওরটা ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি খাবো ছাতুর শরবত, আর তারপর যাব ভাত বসাতে।
গাইস, বুজো এতক্ষণ বারান্দায় ছিল, আমি এইমাত্র ওকে এনে ঘরে ঢোকালাম। আর এখন আমরা খেতে বসবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর প্রচন্ড খিদে পেয়েছে। তো গিয়ে দেখি তানিশার ভাত বাড়া হলো কিনা। এই যে গাইস, তানিশা এখানে ভাত বাড়ছে।
আর আজকে মেনুতে আছে টমেটো দিয়ে ডাল, শুক্তো, চাটনি, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে গা মাখা করে মাছ।
হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আমরা এখন খেতে বসে গেছি, আর এখন বেশি কথা বলছি না, প্রচন্ড খিদে পেয়েছে তাই খেয়ে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
আর খেয়ে উঠে হয়তো আমরা একটু সন্দীপদের বাড়িতে যেতে পারি, এখন অবধি শিওর না, গেলে যেতে পারি, আর গেলে তো তোমাদেরকে বলবোই।
হুম হুম দেখা যাক। হ্যাঁ
আমরা এইমাত্র খেয়ে উঠলাম, আর সন্দীপ আসলো স্নান করে। আমার এখনো স্নান হয়নি, আমার এত ল্যাদ লাগছে, আমি শুয়েই আছি।
গাইজ, আজকে আমাদের দুজনের আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাবো না, প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, কারণ অনেক কাজ বাজ আছে এখনো, খাট টাট ঘোরাতে লাগবে, তো অন্য কোনো দিন যাবো।
তো আমরা এখন যাব ছাদে বুজোকে ওয়াকে নিয়ে।
হ্যাঁ চ চ তাড়াতাড়ি চ, সন্ধ্যা হয়ে যাবে। সিট কি করছে রে? বস, সিট আগে, sit, good boy, sit sit sit, বুঝো সিট, বুঝো সিট, সিট বলেছি,
কিছুদিন ওর ট্রেনিং বন্ধ ছিল, সব ভুলে গেছে।
Good boy.
তো এখন চলছে এখানে বুজোর ট্রেনিং, আর তারপর হবে ওয়াক। আর এটা আমরা রেগুলার এখন করাচ্ছি, তার কারণ সামনে একটা বড় ইভেন্ট আসছে। এখন কিছু তোমাদের সাথে শেয়ার করব না, নেক্সট উইকে তোমাদের সাথে আমরা শেয়ার করব যে ইভেন্টটা কিসের।
তাই তো, লেফট হ্যান্ড শেক, আবার এ মুখে আঁচড় দেয়। লেফট হ্যান্ড শেক, হাত দাও, হাত দাও, গুড বয়। লাল ফাল ফেলে।
ও ভাবছে কতক্ষণে হ্যান্ডশেক করে আগে ট্রিটটা খাবো।
হ্যাঁ
এই যে বাবা এইমাত্র আসলো কাজ থেকে, তো তুমি বলো বুজোর সম্পর্কে দুটো কথা।
বুঝে পেয়ে আমরা পেয়ে খুব হ্যাপি। সময় কেটে যাচ্ছে আমাদের খুব ভালোভাবে, মনেই হয় না যে টাইম কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে আমাদের। আর বুঝে দেখলে আমাদের পাগল হয়ে যায়, আমাকে দেখলে কাজে আসার পর কাছে দৌড়ে আসবে, এটাই আমাদের খুশি, আনন্দ।
এই যে বুজোর হাঁটা হয়ে গেছে, এখন যাচ্ছে ঘরে।
আসো। গাইজ, আমরা ছাদ থেকে চলে এসেছি, এসে বুজোকে বিস্কুটও খাইয়ে দিয়েছি। এখন তানিশার কাছে চা করতে, তারপর তানিশার চা করা হলে আমরা দুজন মিলে চা খেয়ে তারপর খাটটা সরাবো।
এখানে আমি বুজোর জন্য স্যুপ গরম করতে বসিয়েছি।
এই দেখো গাইজ, এখানে চলছে রান্না।
মাংস হচ্ছে রাতের ডিনারের জন্য,
দুপুরবেলায় বাবা এনে রেখেছিল, কিন্তু দুপুরবেলা আর বানাইনি। ভাবলাম রাত্রিবেলা একদম গরম গরম আলু দিয়ে চিকেনের ঝোল করবো আর সবাই মিলে ডিনার করবো।
হেভি খাওয়া হবে। আর চা হয়ে গেছে তোর?
হ্যাঁ, চা হয়ে গেছে, এখানে বুজোর স্যুপটা গরম করে রাখা আছে, এখনো ঠান্ডা হয়নি বলে ওকে দিতে পারছি না।
ঠিক আছে, বুজো স্যুপ খাবে, আমরা চা খাবো।
হ্যাঁ, আর তারপর খাটটা ঘোরাবো, এখনো আমাদের সময় হলো না খাটটা ঘোরানোর, অনেক কাজ আছে।
হ্যাঁ এখন অনেক কাজ আছে, দেখা যাক। হ্যাঁ অনেক কাজ এখনো।
চাটা খাবো, চা খেয়ে এনার্জি নিয়ে তারপর সেই বাকি কাজগুলোকে করতে হবে।
হুম একদম আস্তে ধীরে।
আর বাবা একটু বেরাবে, বাবাকে এখন চাটা আরেকবার গরম করে চা দেবো। বাবা একটু বেরিয়েছে, আর দেখো দরজার পিছনে এসে মন খারাপ করে বসে আছে। সন্ধ্যাবেলাটা তো বাবার সাথেই থাকে, তাই বাবা যদি একটুখানিও ঘর থেকে বেরায় ওর তাহলে মন খারাপ হয়ে যায়। চলে আসবে মা, এক্ষুনি চলে আসবে। স্যুপ খাওয়াবে না এসে তোমাকে? আমি স্যুপটা ঠান্ডা করছি, এসে তোমাকে খাইয়ে দেবে। হ্যাঁ, মন খারাপ করতে নেই। শঙ্কু, ও শঙ্কু, শঙ্কু শঙ্কু, সোনা মা, শঙ্কু মা।
তো গাইস বুজোর স্যুপ খাওয়া হয়ে গেছে, আর এখানে এই যে চা চলে এসছে। এবার তানিশা আসবে, এসে দুজন মিলে একসাথে চা খাবো, গল্প করবো, তারপর খাটটা সরাতে লাগবে। তানিশা অ্যাকচুয়ালি এখন বাসন মাজছে হয়তো রান্নাঘরে, তো আসুক, তারপর দুজন একসাথে চা খাবো।
A few moments later.
এই যে গাইস তানিশা চলে এসছে,
আমি চিকেনটা কষাচ্ছিলাম আর চায়ের বাসনটা মাজছিলাম, এসে দেখি ওর চা খাওয়া কমপ্লিট।
এই যে।
মানে এতটা অসভ্য, আমার জন্য দুটো সেকেন্ড ওর ওয়েট করতে পারলো না, চাটা খেয়ে নিল। আর আমার চাটা পুরো ঠান্ডা পান্তা হয়ে গেছে, ওর সেই দিকে কোনো হুঁশ নেই।
আরে চা ঠান্ডা হয়ে যাবে,
ওর চা ঠান্ডা হয়ে যাবে বলে ও আগে আগে চাটা খেয়ে নিয়েছে। চিন্তা করো তাহলে।
আমি চা ঠান্ডা হলে খেতে পারি না, ওর জন্যই খেয়েছি।
আর তুই যখন বাড়িতে থাকিস না, আমি ভাত অবধি খাই না, আমি বসে থাকি তুই কখন আসবি তারপর খাবো।
গাইজ আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার সবকিছু সরাতে লাগবে। প্রথমে খাঁচাটা সরাবো আর ওই ডেস্কটা সরাবো, সরিয়ে এখানে কোথাও একটা রাখবো, তারপর খাটটা এখানে টেনে দেবো। টেনে আচ্ছা খাটটা ঘোরাতে লাগবে, মানে ওই মাথাটা এদিকে দিতে লাগবে, এই মাথাটা ওদিকে দিতে হবে।
এই যে গাইস, গরম গরম চিকেনের ঝোল। আমরা এখন খাটটা ঘোরাচ্ছি, আর সন্দীপ এখন ডিসাইড করছে যে কিভাবে খাটটা রাখলে ভালো লাগবে।
ওটাই। আর এখানে সবকিছু আপাতত ক্লিয়ার করে দিয়েছি, শুধু কম্পিউটার টেবিলটা আছে, ওটা এখানে রেখে দেবো।
হ্যাঁ,
দেখা যাক।
আর এই হচ্ছে ঘরের অবস্থা। খাটটা ঘোরানোর পর এবার আমাকে ঝাঁটা আর বালতি নিয়ে বসতে হবে পরিষ্কার করার জন্য।
বুঝতে পারছি এটা ঘুরিয়ে রাখবো নাকি যেমন আছে এরকমই ঠেলে দেবো শুধু,
ওটা ঘুরিয়ে রাখতে হবে, যেরকম আছে এরকম ঠেললে না জিনিসটা বাজে লাগবে, বুঝলি তো, খুবই বাজে লাগবে।
ওটাই তো ভাবছি, কেমন একটা বাজে লাগে।
যেহেতু হ্যাঁ পিছন দিকটা উঁচু ডিজাইনটা রয়েছে না, ওই জন্য বাজে লাগবে।
তাহলে ড্রেসিং টেবিলে সরাতে লাগবে ঘোরাতে গেলে।
হুম,
গাইস তোমাদের এখন দেখাবো আমাদের নিউ রুম ট্যুর। এই যে অন্যরকম একটু লাগছে ঘরটা, বেশ ভালোই লাগছে। এই যে গাইস এটা এই দরজা দিয়ে ঢুকলে এরম ভিউ দেখা যাচ্ছে।
তোর এখনো চলছে সব গোছানো?
এখনো অনেক কাজ আছে আমার। এখন বুজোকে খাবারটা রেডি করে খেতে দেব, তারপর বিছানাটা পরিষ্কার করব, এই ঘর ঝাড় দেবো, মুছবো, এখনো অনেক কাজ।
অনেক কাজ এখনো।
তাও সন্দীপ ছিল বলে আমার হাতে হাতে অনেকটা হেল্প করে দিচ্ছে। টেডি ডেতে সন্দীপ আমাকে যে টেডিটা দিয়েছিল সেটা এখানে রেখেছি, আর তার পাশে রেখেছি ল্যাপটপ ব্যাগ। যখন ও কাজে বসবে ও এখান থেকে এই যে কম্পিউটার চেয়ারটা টেনে নিয়ে কম্পিউটার টেবিলে ল্যাপটপ নিয়ে বসে কাজটাও করতে পারবে। আর এখানে আমাদের টুকটাক দরকারের জিনিসপত্রগুলো রেখেছি, আর নিচেও আমাদের টুকটাক জিনিসপত্রগুলো রেখেছি।
গাইজ, আমাদের ফাইনালি ঘর গোছানো কমপ্লিট। আর টুকটাক এখনো ছোটোখাটো জিনিস কিছু বাকি আছে, সেগুলো তানিশা করছে। তো ওর সব কিছু গোছানো হয়ে যাক, ও ফ্রেশ হয়ে আসুক, তারপরে আমরা আরামসে ডিনার করব।
আমার ঘরে ছোটবেলার থেকে আমি এত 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 পুতুলের কালেকশন করেছি, আমার ঘর পুরো ভরে গেছে। ওই ঘরে আলমারির উপরে আমার দুখানা বড় বড় টেডি বিয়ার আছে, আর বাদ বাকি ছোট মাঝারি যত টেডি রয়েছে ওই ঘরে শোকেস, এই ঘরের আলমারিতে পুরো দেখতে পাচ্ছ সব ঢুকিয়ে রেখেছি। তার একটাই কারণ এই যে,
এই যে সব থেকে বড় টেডি এখানে ঘুরছে।
বিশ্বাস করো ওর জন্য ঘরে আমি একটাও টেডি কোথাও সাজিয়ে রাখতে পারি না। সন্দীপ আমাকে একটা টেডি দিয়েছিল টেডির দিন, ওই টেডিটা আমি খাটের এখানে রেখেছিলাম, সেটাও ওর প্রয়োজন, ওটা নেওয়ার জন্য খাটে উঠে পড়েছে। এবার আমি জানি আমি যদি রাত্রিবেলা একবার ঘুমিয়ে পড়ি ওই টেডিটাকেও আজকে রাত্রিবেলা মার্ডার করবেই করবে, আজকেই শেষ।
আজকেই শেষ।
ওর ভয়েতে আমি এখন এই যে তোমরা দেখতেই পাচ্ছ আলমারিতে ওটাকে ঢুকিয়ে রাখলাম, কিচ্ছু করার নেই আমার।
ঠিক আছে, এবার তুই যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, তারপর ডিনার করবো।
হ্যাঁ, এই যে গাইজ দেখো, এই জিনিসটা আমার অনেক বছর পুরনো আলমারিতে ছিল, সেটা আমি নামিয়ে এখন এখানে সাজিয়েছি। আর সন্দীপ আমার মাথা খারাপ করে দিচ্ছে, এটা খোল, এটা খোল, এটা খোল।
ওটা সারা রাত আওয়াজ হবে, তাই আমি ওকে বলছি খুলতে।
আমি ওকে বলছি যে এইখানে যখন পাখাটা চলছে এত দূর থেকে এখানে একটুও হাওয়া আসছে না, তোমরা কি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? তাহলে কমেন্টে জানাও। এটা আগে আমার এখানেই সাজানো থাকতো, ওর জ্বালাতনে আমি এটা খুলে রেখেছিলাম প্রায় দু বছর।
যা যা যা।
আজকে আমি আলমারি খুলে, হ্যাঁ তোর জন্যই খুলেছিলাম আমি।
বাবা, আমার জন্য দু বছর খুলে রেখেছিলি? বল, জায়গা ছিল না টাঙানোর মতো।
মোটেও না, মোটেও না, তুই বলতি রাত্রিবেলা ঘুমাতে পারি না, দিনের বেলা ঘুমাতে পারি না, আওয়াজ হয়, তাই জন্য আমি খুলেছিলাম। আর এই যে দেখো আবার আমি এটাকে সাজিয়েছি। আর এটা আমি খুব শখ করে কিনেছিলাম জানিস, বাবা যখন আমাকে আগে টাকা দিত স্কুল যেতাম, ওইখান থেকে টাকা জমিয়ে জমিয়ে এটা আমি কিনেছিলাম।
ভালো কিছু কিনতি, একটা ছাপড়ি জিনিস কিনেছিস।
হ্যাঁ রে, সবকিছুই তোর কাছে ছাপড়ি, তুই নিজে একটা ছাপড়ি। ছাপড়ির সঙ্গে থাকি গাইজ আমি, ছাপড়ির সঙ্গে। দেখতে পাচ্ছ ছাপড়িকে? এই একটা ছাপড়ি, আর পিছনে হচ্ছে ছাপড়ি প্রো ম্যাক্স। সুস্থির নেই শরীরে, কোনো দিক থেকে সুস্থির নেই।
এ তুই কি করছিস কি? নিচে যাবি?
তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখন যাব ডিনার করতে। আর আজকে আমার চোখ মুখের অবস্থা খুবই বাজে, মানে মাথাটুকু আমি আঁচড়াইনি, কারণ আমার আর ভালোই লাগছে না কিছু। তো এখন যাব ডিনার করব। আর তোমরা তো দেখতেই পেলে আজকে আমাদের ভ্যালেন্টাইন্স ডেটা কেমন কাটলো।
মানে কোনো রকম কোনো স্পেশাল কিছু নেই। আমাদের কাছে Valentine's Day মানে ডেলি, কারণ আমরা রোজই কিছু না কিছু করি, তাই না বল?
একদমই।
ওরকম পার্টিকুলার এই দিনে আমাদেরকে এটা সেলিব্রেট করতে হবে, আমরা না এই জিনিসটা রাখি না, তাহলে মনে হয় কি বলতো মাথাতে বড্ড প্রেশার পড়ছে।
হুম।
তো আমাদের দিনগুলো এইভাবেই চলে। আর এখন যাব আমরা ডিনার করতে। আমরা চলে এসেছি ডিনারটা নিয়ে। আর রাতের ডিনারে আছে হচ্ছে চিকেন কষা, শুক্তো, আর এই হচ্ছে চাটনি। আমারও সেম।
আর লোভ সামলাতে পারছি না,
খুব খিদে পেয়েছে, খুব।
প্রচন্ড খিদে পেয়েছে, এতক্ষণ অনেক খাটাখাটনি হয়েছে।
আজকে সন্ধ্যা থেকে অনেক খাটনি হয়েছে।
হুম।
তো চলো এখন ডিনারটা করে নিই। আমরা এইমাত্র জাস্ট খেয়ে উঠলাম, আর ও তো অনেকক্ষণ আগেই ঘরে চলে এসেছে। আমি এইমাত্র খেয়ে উঠে এঁটো বাসনগুলোকে মেজে ঘরে আসলাম। আর একটু পরে আমরা দেখব মুভি। আর আমি এত হাসছি তার পিছনে একটা কারণ রয়েছে, কি বল? এটা আমি ওকে যতই বলি না কেন ও বলবে না, তোমরা আশা করি বুঝতে পারছো কি কারণ হতে পারে। তো যাই হোক, আজকে তো আমাদের দিনটা বেশ ভালোই কাটলো। আর তোমরাও আজকে দিনটা মানে Valentine's Day আর ব্ল্যাক ডে কিভাবে কাটালে অবশ্যই কিন্তু আমাদের সেটা কমেন্ট করে জানিও।
একদমই।
তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
বেশি করে শেয়ার করো গাইস, তোমাদের সাপোর্ট চাই।
আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।